উপস্থিত জনগণ যারা উপস্থিত হয়েছে তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং প্রশাসনের বন্ধুরা যারা আছেন তাদেরকেও দু একটা কথা বলতে চান আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোক নিয়ে আজকে আমাদের এই মিছিলটা করার ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছে সেগুলোকে আমরা বারণ করেছি প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম করে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজপত শান্তি পুনরুদ্ধാനের পক্ষে গণতান্ত্রিক ওBuildContext আন্দোলনের পক্ষে বিচার ব্যবস্থার প্রতি সম্মান অত্যাবশ্যক যদি কোন কলকাতা হাইকোর্টের কোন বিচার প্রতি যদি আমাদের আস্থাে আঘাত দেয় বা ছাত্রদের মানুষের বুনন যদি প্রশ্ন তোলে বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের আস্থা কমে সেই বিচার প্রতি কিন্তু দায়ভার নিতে হবে আমাদের কাছে তোমার আস্থা রেখেছিলাম রাখব কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি বোর্ডের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মন্ডলের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না গত বছরে তারপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে চার সেই সময় পশ্চিম বাংলা ধর্মপ্রায়ের মানুষেরা সুশীল নাগরিকেরা যখন শুরু করেছিল তখন মাননীয় মুখ্যমন্ত্রী সিআইডি আর আর তুলে তুলে মুখ্যমন্ত্রীর কিন্তু দুঃখের বিষয় পুলিশ মন্ত্রী সিআইডি এখনো পর্যন্ত তারপর চারজনকে হত্যা করা হয়েছে হচ্ছে তাদের শাস্তির ব্যবস্থা করতে পারলো না মুখ্যমন্ত্রীকে এখান থেকে বিক্ষার জানাচ্ছে আমরা বলে যাচ্ছি কথা তারা যদি সে স্বাধীন ভারতের একটা নাগরিক ফেলে হত্যা করল সারা বাংলায় যখন নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল আইটি গঠন করে দিচ্ছি পনেরো দিনের মধ্যে সব হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় দিন অতিবাহিত হল এক বছর অতিবাহিত হলো এখনো আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি বর্ষ রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব আর এখানে আবু খাল্লা এর পক্ষ তার লোকজন আছেন তাদের সাথেও কথা হচ্ছে যদি কলকাতা হাইকোর্ট নগত আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতির সামনে রেখে চোককান খুলে রাখছি যমন এটাoglu এটা চলবে না আপনারা যে বিষয় এসেছে মুখ্যমন্ত্রী বলছেন সংখানুগ থেকে শুরু করে কর্তৃক থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগবে কোন সময় সার্টিফিকেট কে করে নিয়ে তো কোন সময় জেলবন্দি করে পুলিশের মাধ্যমে এই পিছিয়ে পড়ছে সম্প্রদায়ের উপরে অত্যাচার নেবে আসছে আজকে এটা শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইবির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই চলচল এই চাল চোর চোর দেশের সনাম ধন্য লজার গুলোকে দায়ের করাচ্ছে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আর পশ্চিম বাংলার যারা পিছিয়ে বর্গের মানুষ যাদের নিয়ম মেনে না করার জন্য শুরু হয়েছে সেটাকে রাইটাকে চ্যালেঞ্জ করে যে লয়ার গুলোকে দান করানোর দরকার তার পরিবর্তে আমি পাতি শব্দটাকে উদ্ধ করে নিচ্ছি সরি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র ও অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে কখন ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে কিন্তু ও হতে দেওয়া যাবে না আপনাদের আমরা পার্টি হয়েছি পশ্চিম বাংলার সার্টিফিকেট যা পেত তাদের নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয় এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছেলে পোষের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলুন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করেছে নিশ্চিত হবে। প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পেটি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না আপনি অবাক হয়ে যাবেন তিনি কি ওর বাড়িতে গিয়ে দেখেন ভিডিও দেখে দেখেন

করার হোক সেখানে নওসাদ থেকে সরকারের পক্ষে দাঁড়াবে যদি না পারে আমাদেরকে বুঝে নিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালেট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে সময় আসছে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন আজকের আমাদের মিছিল অংশ গ্রহণ করেছে আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করবো সমাপ্ত করব আপনারা ধীর আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়ার চায়ের দোকান যেখানে যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়। কোনো মা নেতা সন্তান হারায় এর দায়িত্বটা সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোনো মা বন পাস্বামীকে হারায় কোনো অত্যা পিতাকে হারায় পুলিশি অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে

ইতিহাসে স্বৈরাচারী শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা এখান থেকে ফিরিস্তে হবে বাড়ি যাবেন কারো প্রচনায় পা দেবেন না আর একটা কথা রাজদীপ হালদার পুলিশ তো ঠিক কথা তো আর আমাদের বাড়ির থানার কাছে পুলিশ আছে দুটো পুলিশ কিন্তু এক করবেন না কি বলছি বুঝে আসছে দুটো পুলিশকে এক করবেন না যারা আমাদের জন্য দিন রাত করে আমাদের দায়িত্ব নিচ্ছে সেই পুলিশ প্রশাসনকে আমরা সর্বা সর্বদা সম্মান করব তাদেরকে আমরা মাথায় তুলে রাখবো তাদেরকে আমরা সবসময় স্যালুট করব আর যেই পুলিশ প্রশাসন ভাঙড় থেকে শুরু করে এখন কলকাতা পুলিশ গেছে